উত্তরবঙ্গের পাহাড় ও ডুয়ার্সে বন্যা কবলিত মানুষের সহায়তায় এগিয়ে এলো সিপিএম। রবিবার সকাল আটটা থেকে গঙ্গারামপুর শহরের চৌপথিতে শুরু হয় সিপিএম এর ত্রাণ সংগ্রহ অভিযান। পথচারী, সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের কাছ থেকে নিত্য প্রয়োজনীয় সামগ্রী, খাদ্যদ্রব্য ও অর্থ সংগ্রহ করা হয় বন্যা দুর্গতদের সাহায্যের জন্য। এদিনের এই ত্রাণ সংগ্রহ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিএম এর জেলা কমিটির সদস্য অচিন্ত চক্রবর্তী, গঙ্গারামপুর এরিয়া কমিটির সম্পাদক জীবন সরকার, পার্থ সরকার, লতিকা রহমান, অধ্যাপক তৌহিদ আমন সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। নেতৃবৃন্দ জানান, বন্যায় বিপর্যস্ত উত্তরবঙ্গের মানুষ এখন কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে, তাদের পাশে দাঁড়ানো মানবিক দায়িত্ব। সিপিএম এর এই উদ্যোগে স্থানীয় মানুষও সক্রিয়ভাবে সহযোগিতা করেন। দলীয় সূত্রে জানা গিয়েছে, সংগৃহীত ত্রাণ সামগ্রী আগামী কয়েকদিনের মধ্যে দুর্গত এলাকায় পাঠানো হবে।
আপনারা জানেন যে কয়েকদিন আগেই উত্তরবঙ্গের চারটি জেলা কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং বিধ্বংসী বন্যা হয়েছে। বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি, এমনকি ছত্রিশ জন মানুষও মারা গেছে। যারা বন্যার্ত মানুষ, যে সমস্ত পরিবার মারা গেছে, ক্ষতিগ্রস্ত মানুষ, তাদের জন্য আমরা সিপিআইএম দলের পক্ষ থেকে গোটা জেলা জুড়েই আমরা মানুষের কাছে যাচ্ছি, অর্থ সংগ্রহ করছি, ত্রাণ সংগ্রহ করছি। আজকে গঙ্গারামপুর এরিয়া কমিটির উদ্যোগে আমরা গঙ্গারামপুরে ত্রাণ সংগ্রহ করছি। যে মানুষের কাছেই আমরা যাচ্ছি, মানুষ আমাদেরকে সহযোগিতা করছে। সমস্ত ত্রাণ একত্রিত করে আমাদের পার্টির জেলা কমিটির পক্ষ থেকে আমরা বন্যার্ত মানুষ, ক্ষতিগ্রস্ত মানুষের কাছে আমরা পাঠাবো।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.